Night sale, আজকেও ভাই আসছে রাতেই। ভাই আপনি কি সবসময় রাতে আসবেন? হ্যাঁ,
এরপর আসবো না ভাই, এরপর কুরিয়ারে নেবো।
আচ্ছা ঠিক আছে। আজকে নিচ্ছে সনির একটি সেট আপ, এটা সিক্স ফোর ডাবল জিরো। আজকেরটা কার?
আজকেরটা আমার।
ভাইয়ার নামটা জানতে চাই।
আমার নাম শান্ত।
শান্ত ভাইয়া, আচ্ছা ঠিক আছে। ভাইয়া কি আপনার জেলা কোথায়?
আমার জেলা বগুড়া। থাকি পাবনাতে, পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি।
বগুড়া জেলার। আচ্ছা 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 ঠিক আছে। আজকে আমরা ভাইয়াকে দিচ্ছি হচ্ছে হলো একটা সিক্স ফোরের সেট আপ, তার মধ্যে এই হচ্ছে ক্যামেরাটা দেখতে পাচ্ছেন, এবং এটার সাথে একটা লেন্স দিচ্ছি, এটা হচ্ছে সনির ফিফটি ওয়ান পয়েন্ট এইট।
দেন।
আর এটার সাথে আমরা কিছু অ্যাক্সেসরিজ দিচ্ছি, তার মধ্যে দুইটা ভিলট্রক্সের ক্লিনিং কিট, একটা হচ্ছে ইউভি প্রোটেক্টর এবং একটা হচ্ছে চার্জার এবং একটা গ্লাস প্রোটেক্টর।
ই
সো ক্যামেরার সাথে কি কি থাকে ভাই অলরেডি আনবক্সিং করে ফেলছে, এখানে একটু দেখা দিই আপনাদেরকে।
জি জি আচ্ছা।
এখানে আপনারা তিনটা চার্জিং কেবল পাচ্ছেন চার্জ দেওয়ার জন্য, একটা ক্যামেরা স্টেপ পাচ্ছেন এবং একটা অ্যাডাপ্টার পাচ্ছেন, একটা I cap, plus হচ্ছে ক্যামেরাতে একটা ব্যাটারি লাগানো আছে, অরিজিনাল ব্যাটারি থাকছে এই ক্যামেরার সাথে।
লো ব্যাটারি দাঁড়ান, চার্জ দেওয়া লাগবে, চার্জ থাকে না তো।
হ্যাঁ, ফার্স্ট টাইম চার্জ থাকে না। আর এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ক্যামেরা এবং লেন্স, এটা হচ্ছে Alpha six four double zero এবং সাথে ফিফটি এম এম। সো ভাইয়া এই নেন, কেমন লাগছে কি আসে বিষয়ে একটু যদি বলতেন এবং কি কাজ করবেন একটু বলেন।
আহ, ভালো লাগতেছে।
আচ্ছা,
প্রথমবার নতুন ক্যামেরা কিনতে আসলাম। আগে এর আগে ক্যামেরা নিছি ইউজড।
এর আগে ক্যামেরা নেন নাই না? আচ্ছা আচ্ছা, নতুন ক্যামেরাই প্রথমে নিচ্ছেন।
হ্যাঁ, নতুন ক্যামেরা প্রথম নিচ্ছি।
আচ্ছা
আহ, বেশ খানিকটা ভোগান্তি সহকারে কিনতে হচ্ছে, ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর কাজ বলতে ফটোগ্রাফি, সিনেমাটোগ্রাফি এই আর কি।
হুম, আচ্ছা ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল। আর জুবাইর ভাইয়ের সাথে মোটামুটি ভালো একটা সম্পর্ক আমাদের তৈরি হয়েছে এবং আমরা চাই প্রতিদিন রাতে আপনার সাথে ডিল করার জন্য।
<laughs>
ঠিক আছে।
কি এগুলো দিক রে?